पाकिस्तानी और बांग्लादेशी आपस में भाई रहकर जिंदा नहीं रह सकते।
অতীত ভুলে বাংলাদেশ পাকিস্তান এখন ভাই ভাই, পাকিস্তানি রাজনীতিকের মন্তব্য। পাকিস্তানের শীর্ষ রাজনীতিক মওলানা ফজলুর রহমান চমকপ্রদ মন্তব্য করে বলেছেন, অতীত ভুলে বাংলাদেশ ও পাকিস্তান এখন ভাই ভাই। তিনি ঢাকায় এক সুধী সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন। সমাবেশে তিনি বলেন, পাকিস্তান পুরনো তিক্ত স্মৃতি ভুলে গেছে, এখন সময় নতুন ভবিষ্যৎ গড়ার। এর দাবি, দুই দেশের ধর্মীয় ও সাংস্কৃতিক বন্ধন ভ্রাতৃত্বের নতুন পথ খুলে দিতে পারে। তিনি বলেন, ইসলাম শান্তির ধর্ম এবং মুসলিম বিশ্ব এক হলে ভেতরকার বিভক্তি দূর হবে, ঐক্য হলেই আমরা শক্তিশালী। এই সময় তিনি আশা প্রকাশ করেন, বাংলাদেশ ও পাকিস্তান অতীতের ভুল বোঝাবুঝি পিছনে ফেলে নতুন সহযোগিতা ও বন্ধুত্বের পথে এগোবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মন্তব্য এসেছে একটি গুরুত্বপূর্ণ সময়ে, যখন দুই দেশের কূটনীতিক সম্পর্ক ধীর গতিতে চললেও রাজনৈতিক মহলের সম্পর্ক উষ্ণ করার চেষ্টা দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের অভ্যন্তরে উনিশশো একাত্তরের ইতিহাস অত্যন্ত সংবেদনশীল হওয়ায় এই বক্তব্য দেশ জুড়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। সামগ্রিকভাবে এই মন্তব্য দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে নতুন আলোচনা ও প্রশ্নের জন্ম দিয়েছে।